আসসালামু আলাইকুম এভরিওয়ান, WhatsApp এর মধ্যে একটা দারুণ আপডেট চলে এসেছে, যার মাধ্যমে আপনার মেসেজগুলোকে আরও আপনি সিকিউর রাখতে পারবেন। এর আগে কি হতো যে আপনি যখন কাউকে WhatsApp এ মেসেজ করতেন সেটা কিন্তু WhatsApp নিজে দেখতে পেত, এবার থেকে সেটা কিন্তু আর দেখতে পাবে না। নতুন আপডেটের মাধ্যমে তারা কিন্তু সেটাকে পরিবর্তন করে দিয়েছে। এবার আপনি শুধুমাত্র যাকে মেসেজ করবেন সেই কিন্তু সেই মেসেজটা দেখতে পাবে। আজকের ভিডিওতে সেই চমৎকার আপডেটটি আপনাদের সামনে দেখাবো এবং বলবো যে কি করে আপনি সঠিকভাবে সেই অপশানটিকে অন করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আপনাকে প্রথমে আপনার WhatsApp এ চলে আসতে হবে। WhatsApp এ এসে দেখবেন যে ওই কোনায় তিনটি ডট রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখবেন সেটিংস আইকন পাবেন, সেটিংসে আসবেন। সেটিংসে এসে এখানে দেখবেন চ্যাট বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে দেখতে পাবেন লেখা থাকবে চ্যাট ব্যাকআপ, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে আবার আপনার নিচে আসতে হবে। নিচে এসে end to end encrypted বা ব্যাকআপ এই অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এরকম একটা অপশান আপনাদের সামনে আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তো টার্ন অন এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন এখানে এরকম কিছু লেখা থাকবে। তো এরপর ক্রিয়েট পাসওয়ার্ড বলে একটা অপশান লেখা থাকবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে এবং একটা পাসওয়ার্ড কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। টোটাল আপনাকে ছটা পাসওয়ার্ড দিতে হবে এখানে। তার মধ্যে আপনার প্রথমে পাঁচটা অক্ষর দিতে হবে এবং তারপরে আপনাকে একটা নাম্বার দিতে হবে। এরপর কিন্তু পাসওয়ার্ডটা সিলেক্ট হবে। তো দেখুন এখানে আপনাকে হোয়াটসঅ্যাপ প্রোটেক্ট রাখার জন্য আমি দেখুন এখানে আমি পাসওয়ার্ড দিয়ে নিলাম, আপনারা এইভাবে দিয়ে নেবেন। দেওয়ার পর নিচে দেখবেন, নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পাবেন যে নেক্সট বলে লেখা থাকবে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে আপনাকে আবার রিটাইপ করতে হবে, মানে যে পাসওয়ার্ডটা আগে দিয়েছেন ওটা আপনাকে এখানে এন্টার করতে হবে, আবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর নিচে আসবেন, নিচে এসে ক্রিয়েট বলে একটা অপশান পাবেন। এই ক্রিয়েটিংয়ে ক্লিক করলে কিন্তু দেখুন এখানে ইনেবল হবে, সঙ্গে সঙ্গে আপনার অপশানটি অন হতে শুরু করবে এবং ফোনে যতগুলো মেসেজ রয়েছে সেগুলো এন্ড টু এনক্রিপশান হয়ে যাবে এবং আপনার WhatsApp টা আরও নিরাপদ হয়ে যাবে, আরও সিকিউর হয়ে যাবে।
আপনার।
নিচে এসে দেখবেন যে এন্ড টু এনক্রিপশান যে অপশানটি সেটা কিন্তু ইনেবল হয়ে গেছে, অন হয়ে গেছে। তো কাজ শেষ, আর আপনাকে কোনো কিছু করতে হবে না। এটা ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে WhatsApp এর নতুন আপডেটটি দেখে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।